আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে খুব আনন্দেরও দিন, সাথে মনটা আমার একটু খারাপও লাগছে। যদিও এই আনন্দের দিনটা তো সব মেয়ের জীবনেই আসে, কিন্তু যতই হোক আমি তো মা, তাই একটুখানি মনটা আনন্দের সাথে একটু খারাপও লাগছে। কেন, কিসের জন্য, তোমরা সাথে থাকো, তাহলেই সব কিছু জানতে পারবে। দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নিই। এখন অনেক কাজ, অনেক ব্যস্ত আমি সেইভাবে তোমাদের সবার ভিডিও দেখে উঠতে পারছি না, কিন্তু কয়েকটা দিন ওয়েট করো, আস্তে আস্তে আমি সবার ভিডিও দেখব। আর এই দেখো চলে এসেছে biyer card. হ্যাঁ, biyer card, আমার মেয়ের biyer card. তোমরা তো আমার মেয়ে দিয়াকে দেখেছো, সব সময় আমার সাথে সাথে থাকে। আমার মেয়ের বিয়ে সামনেই, আমার মেয়ের বিয়ে। দেখো কার্ড চলে এসছে। এবার এতে তো হলুদ সিঁদুর লাগাতে হবে জানোই, যেহেতু আমি পারবো না সেই জন্য আমার জাই এতে হলুদ সিঁদুর সব লাগিয়ে দিয়েছে। দেখো এখানে কার্ডগুলো সব রাখা। আমার মেয়ের বিয়ে খুবই আনন্দের খবর, সত্যিই খুবই আনন্দ, কিন্তু ওই যে আমি যে মা, একটুখানি কষ্ট হচ্ছে, তাই না? মেয়েই আমাকে এতদিন আগলে রেখেছিল। ওর বাবা চলে যাওয়ার পর থেকে আমার মেয়ে সব দিক দিয়ে আমাকে আগলে রেখেছিল। ও শুধু আমার মেয়ে না, আমার খুব কাছের বন্ধু, খুব ভালো বন্ধু। যাই হোক, এই দেখো আমার যা এখানে হলুদ সিঁদুর লাগাচ্ছে, আর জায়ের সাথে আছে সোনাই, হচ্ছে ওর মানে আমার জায়ের ভাইপো। এরা দুজনে মিলে এখানে সব হলুদ সিঁদুর লাগাচ্ছে। দেখো আমার মেয়েও রয়েছে, অনন্যা রয়েছে, সবাই রয়েছে এখানে। আমি ছিলাম না, আমি ঘরে ছিলাম। আমার মেয়ে ভিডিওটা করেছে, আমার জায়ের ঘরে এসে এগুলো সব লাগিয়ে তারপরে আবার নিয়ে গেছে। এবার মন্দির থেকে প্রথম শুরু করতে হয়, তোমরা তো জানোই নিমন্ত্রণ মন্দির থেকে শুরু করতে হয়। গুরুদেবের মন্দিরে গেছিলাম, আগে গুরুদেবের মন্দির দিয়েই শুরু করেছি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি সব জায়গায়, কেন খুবই ব্যস্ততার মধ্যে থাকি সব সময়, সেই জন্য সব। আর মন্দিরে গিয়ে না আমার ঠিক ভিডিও করতে কীরকম লাগে, সবাই তাকিয়ে থাকে, দেখে। হ্যাঁ, যখন সুযোগ পাই করি, কিন্তু সব মন্দিরে সব সময় না ভিডিওটা হয়ে ওঠে না। আর এই দেখো কার্ডটা কেমন হয়েছে বলবে, যদিও ভেতরটা খুলে দেখানো হয়নি তোমাদের, পরে দেখিয়ে দেবো কোনো সময় ভেতরটা, এখন এই ওপরটাই শুধু দেখালাম। তারপরে গুরুদেবের মন্দির থেকে বেরিয়ে আমি আর আমার যা এখানে মালাই লস্যি খাচ্ছি, খেতে খেতে একটু গল্প করছিলাম। আমার মেয়ে আবার খায় না এগুলো, মানে দই বা কোনো কিছুই ও ঠিক পছন্দ করে না। দারুণ খেতে ছিল কিন্তু এটা, জানো তো। আমরা দুজনে একটু খেয়ে নিলাম, ও মেয়ে খেলো না, ও একটু ভিডিও করে দিল। ওখান থেকে আমরা গেলাম মা মুক্তকেশী মন্দিরে, মাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে আসতে। এবার দেখো মায়ের মন্দিরে এসেছি।
বেশ ভালো লাগলো, মাকে প্রণাম করে জানিয়ে গেলাম মেয়ের বিয়ের খবর। আমরা একটু ওখান থেকে পুজো দিয়ে তারপরে দেখো এখানে সোনাই এসছে, আমার যা, আমি, আমার মেয়ে, আমরা চারজনে এসেছিলাম। তারপরে দেখতে পাচ্ছ সবাই পুজো দিচ্ছে। এখানে শিব মন্দির, এখানে গেলাম। এই যে এখানে আমরা প্রদীপও জ্বালিয়েছিলাম, এই যে এখানে সব প্রদীপ রাখা, আমরা চারজনেই প্রদীপ জ্বালিয়েছি ওখানে শিব মন্দিরে প্রণাম করলাম। তোমাদের তো এই মন্দির আমি আগেও বহুবার দেখিয়েছি। আমি অনেক আসি, অনেক অনেক আসি মায়ের কাছে। মা ভীষণ টানে আমাকে, সেই জন্যই বারবার মায়ের কাছে আসি। আর দেখো অনেক রাতে ভয়েস দিচ্ছি, সেই জন্য একটু আস্তে আস্তে দিচ্ছি, ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়েছে, আশেপাশে সবাই ঘুমাচ্ছে তাই। তারপরে ওখান থেকে দেখো দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে চলে এলাম মাকে কাঠ দিতে, মাকে আহ্বান জানাতে আমাদের বাড়িতে। খুব আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু কষ্ট করে শুনে নিও, অনেক রাত তো, সবাই আশেপাশে ঘুমাচ্ছে তাই। এই দেখো আমরা ভিতরে যাচ্ছি মায়ের মন্দির। ভিতরে তো আর মোবাইল নিয়ে যাওয়া যায় না, তাই ভিতরটা আর সেভাবে তোমাদের দেখানোও হয়ে ওঠে না। মায়ের মন্দির দেখো, প্রণাম করো তোমরা। তারপরে আমরা ওখানে গিয়ে ভিতরে কার্ড দিয়ে দেখো তোমাদের দেখিয়ে দিলাম ঘুরে ভালো করে। তোমরা এর আগেও বহুবার দেখেছো, আজকে আমি এসেছি তাই দেখিয়ে দিলাম। এবার ওখান থেকে আমি পরের দিনের এইটা দেখাচ্ছি, সেদিনের না। আমি আমার মেয়ে যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে। মামার বাড়ি থেকে নিমন্ত্রণ শুরু করতে হয়, সব মন্দিরে দেওয়ার পর মামার বাড়ি, আমার ভাইয়ের বাড়িতে আমরা যাচ্ছি, আমি আর আমার মেয়ে। এটা পরের দিনের ভিডিও। এসেও গেছি বাড়িতে, ওরা ভিতরেই রয়েছে। বেলটা বাজালাম এসে, বেলটা বাজিয়ে পিছনে তাকাতেই দেখি আমার ভাই আসছে ওই দিক থেকে। আর এইখানে দেখো এদিকের আলোটা একটু কম আছে, একটা লাইট পোস্টে আলো জ্বলেনি, সেই জন্য দেখাতে পারছি না ভালো করে বাড়িটা। তারপর বেলটা বাজিয়ে দাঁড়াতে দাঁড়াতেই দেখছি ভাই আসছে। ওই দেখো আমার ভাই আসছে, দেখিয়ে দিলাম। আমার ভাইকে দেখলে সবাই আমার দাদাই ভাবে, কেউ ভাবে না ওটা আমার ভাই। হ্যাঁ, আর কি বলবো। আর দেখো আমি কি আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, এখন রাত্রির 1:30 বেজে গেছে, প্রায় 1:45 রাত। এখন আমি ভয়েস দিচ্ছি ব্যালকনিতে দাঁড়িয়ে, আশেপাশে সব ঘুমাচ্ছে তাই আস্তে আস্তে কথা বলছি। এই যে ভাইয়ের সাথে একটু সব কথা বলে নিলাম, কোথায় কি হচ্ছে, কি করা হচ্ছে না হচ্ছে, একটু ভাইয়ের সাথে সব কথা টথা বলে তারপরে আবার এই সময় আমার নিরামিষ চলছিল, আমি নিরামিষ খাই বলে ওরা কি আনবো এটা ওটা, আমি না কিচ্ছু আনবি না, আমি কিচ্ছু খাবো না, তাও আমি মিষ্টি খেতে ভালোবাসি বলে ওই এক গাদা মিষ্টি নিয়ে এসেছিলো। মিষ্টিটাই আমি পছন্দ করি, অন্য কিছু একটু। আর এই দেখো আমার সোনামা, আমার ভাইয়ের মেয়ে, আমার ভাইজি, দেখেছো আমার সোনামা এই একটু এখানে হাত দেখিয়ে গেল তোমাদের এসে।
তারপর কিছুক্ষণ বসে গল্প টল্প করে তারপর আরও অনেক জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য আর বেশিক্ষণ বসিনি। এই যে আমার ভাইয়ের বউ ব্রততী, দেখতেই পাচ্ছ, খুব ভালো, খুব ভালো, এরকম মানে এরকম মেয়ে হয় না, কি বলবো। এই যে ভাইকে কার্ডটা দিলাম, আমার মেয়ে একটু ভিডিও করলো, ভাই আবার একটু লজ্জা লজ্জা পাচ্ছিল কার্ডটা নিতে, ভিডিওর সামনে ক্যামেরার সামনে অতটা আসে না। আর এই যে দেখো ভাই কার্ডটা খুললে তোমরা একটু দেখতে পাবে কার্ডটা কীরকম করা হয়েছে, আমি পরে ভালো করে দেখাবো কখনো তোমাদের। আর আমি একটু কথা বলছি ওদের সাথে, ওই আরেকটা কার্ডও নিয়ে দেখছিল, এসে দিল। এই দেখো কার্ডটা খুব সুন্দর কালার হয়েছে, যে দেখছে সেই বলছে কার্ডের কালারটা খুব সুন্দর হয়েছে। এই দেখো সোনামা আমার কাঁধে হাত দিয়ে নাকি পিপির সাথে কথা বলছে। আমি ওর মায়ের সাথে একটু কথা বলে নিচ্ছি, চলে যাব আর বসবো না, ও যেতে দেবে না, কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর একটু বসো আর একটু বসো এই করছে। না আর আমি বসবো না। আমার ব্রততীও বলছিল দিদি আর একটু বসো, আর না গো অনেক জায়গায় যাওয়ার আছে, অনেক কাজ আছে। ওখান থেকে এসে এখানে আমার বড় জায়ের যে নাতি তাতায়ের ছেলে, ওর জন্মদিন, ওইখানে এসেছিলাম। যদিও আমার নিরামিষ, আমি খাইনি, আমার মেয়ে খেয়েছিল। ওখানে এসে একটু ওদের ভিডিও করে নিলাম। দেখো ওদের বাড়িটা দেখিয়ে দিলাম। এই যে অপর্ণা, এই যে তাতাই, আমার বড় জায়ের ছেলে, ছেলের বউ, এখানে সবাই বসে আছে। দেখো আমরা এখানে এসে, আমাদের ফ্ল্যাটেই থাকে ওরা, একই সাথে আমরা সবাই থাকি ফ্ল্যাটে। এই দেখো গোপুসোনাদের কত সুন্দর লাগছে, বসে আছে গোপুসোনারা। তারপর এখানে একটু এসে বসেও আমি তো সব সময় হাতে মোবাইল, আর কি বলবো। আবার তার পরের দিন আমার বান্ধবীর বাড়ি এসেছিলাম, ও আমার মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবে বলেছিল, কিন্তু আমার মেয়ে বলেছিল যে না আমি আইবুড়ো ভাত এখন আমার একদম সময় নেই, আর অনেক খাওয়া হয়ে যাচ্ছে, তুমি আমাকে লুচি মাংস খাইও। ওই জন্য আমার বান্ধবী ওকে লুচি মাংস করে রেখেছে। আমরা নিমন্ত্রণ করতে এসেছিলাম ওদের বাড়িতে, সেদিনই ও বলল আমি বারবার এদিক ওদিক করতে আর পারছি না, তুমি লুচি মাংস করে রেখো, আমি ওটাই খাবো। আর আমার যেহেতু নিরামিষ ছিল আমি তো খাইনি, আমার জন্য আলাদা আলুর দম লুচি সব করে রেখেছিল নিরামিষ করে। দেখো কত কী ব্যবস্থা করেছে। দেখো এইখান থেকে আবার আমরা তারপর বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো বান্ধবীর বাড়িতে অনেকক্ষণ ছিলাম, অনেক গল্প করেছি, ও আমার খুব কাছের বন্ধু। তারপরে দেখো আমার নন্দাইরা এসেছিলো আমার দেওরের বাড়িতে, তখন আমার দেওর নিমন্ত্রণ করে দিচ্ছে। দেখো কত সুন্দর করে বলে আমার নন্দাইকে নিমন্ত্রণ করছে কার্ড দিয়ে।
এখানেই, কেননা আমার ননদরা তো বাগুইহাটিতে থাকে, আর এখন আমরা আবার অত দূরে যাওয়া আসা, তাই আমাদের বলেছে তোরা এত দৌড়ঝাঁপ করছিস, এত দূরে আসতে হবে না, আমাদের সেইভাবে কোনো কিচ্ছু করতে হবে না, বলার দরকারই নেই, আমরা তো এমনিই আসবো, তোরা ফোন করে বললেই হতো। তাই এসছিলো ওরা সেই সময়, তাই আমার দেওরকে দিয়ে নিমন্ত্রণ করিয়ে দিলাম। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন।